সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৭ সেপ্টেম্বর ২০২১ মঙ্গলবার খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটটির অবস্থান হচ্ছে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার বসে। তো আজ মঙ্গলবার আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের বাজারে হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা, এটা আপনার? এটা দাঁত কয়টা চাচা?
নূতন জন।
নতুন জোয়ান, সাইজে ছোট। কত দাম চাইলেন চাচা এটা?
দাম চাইছি 25।
25। এখন পর্যন্ত কত দাম বললো চাচা?
20।
20। কত হলে বিক্রি করা যাবে এটা?
আর 500 1000 হলে যাবে।
আর 500 1000 বলতে 20,500 বা 21,000 হলে দিয়ে দিবেন। এই যে দেখাই, সাইজ কিন্তু একটু ছোট, এই জন্য রেটটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব। হচ্ছে এ পাশে ভাইজান, এটা আপনার না? দাঁত কয়টা ভাইয়া এটার? জোয়ান হয়ে গেছে। কত দাম, কত চাইলেন? 32। কত এখন পর্যন্ত কত বললো দাম?
28, 28.5।
28, 28.5। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে ভাইয়া? 30,000 পর্যন্ত যেতে হবে এই গরুটি নিতে গেলে। দেখাই আপনাদের, মোটামুটি একটু উঁচা লম্বা আছে এবং ঝুলটাও আছে, দেখছেন, মাংস ধরবে মোটামুটি বলা যায়। ভাই আপনার এই দুইটা, এই যে এটা কত টাকা দাম চান সাদাটা? 35, 25,000 টাকা। কত বলে, কত বলে ক্রেতা?
2000 পর্যন্ত করে 22,000।
22,000। কত হলে দেওয়া যাবে? কত? 3, মানে 23 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আর তার পাশেরটা এটা, ওইটা, এটা 22 হলে দেওয়া যাবে? এটা 22,000 হলে। এগুলো দাঁত কয়টা করে? দাঁত নতুন জোয়ান দুইটাই 22 করে হলে বিক্রি হবে। ভাইজান আপনারটা কত চাইলেন? 32 চাওয়া দাম, উঁচা লম্বা আছে বেশ। এখন পর্যন্ত কত দাম বলছে? 27। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল আপনার? 28,000 হলেই ছেড়ে দেবে। এই যে দেখে 28,000। আমরা এটা একটু দাম জানবো। চাচা এটা কত দাম চাইলেন? দাম নাই। আমরা একটু দেখি সামনের দিকে। চাচা কত দাম চাচ্ছেন এটা? 32। কত বলছে চাচা ক্রেতা? 26, 27। কত হলে বিক্রি করা যাবে? 30,000 হলে বিক্রি হবে। এটা দেখেন, সর্বশেষ 30,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। দাঁত কয়টা? দাঁত 6 দাঁত। আমরা যে এপাশে একটা ছোট্ট দেখছি, আমরা এটা একটু দাম জানবো। ভাই এটা কত চাইলেন দাম? 26। কত বলছে ক্রেতা, কত বলছে ভাই?
20,000 22,000 বলছে। দাঁতে কয়টা? দাঁত দাঁত কয়টা? 4 দাঁত। আচ্ছা, এটা লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে এটা? 20, 24, 24,000 হলে বিক্রি হবে। দেখেন সাইজ কিন্তু ছোট, এই জন্য দাম কম। তো ভাইয়া ওই সাদাটা কত চাইলেন দাম?
সাদাটা 29 দাম।
29। দাঁত কয়টা?
দাঁত 6টা।
6টা। এখন পর্যন্ত কত দাম বললো?
24.5 25।
24.5 25। লাস্ট কত হলে দেওয়া যায় ভাই?
এটা 27।
27,000 হলে দেওয়া যাবে, সর্বশেষ 27। দেখাই আমরা, তো আমরা একটু সামনে দিয়ে যাব, দেখছি এই যে একটু আপনাদের দেখাই কালেকশনগুলো। এই দেখেন, এগুলো সবগুলোই হচ্ছে হাড্ডিসার গরু আর কি। আমরা যতদূর পর্যন্ত দেখছি এগুলো সবগুলো হাড্ডিসার গরু। মোটামুটি হাড্ডিসার গরু কিন্তু এই বাজারে একটু ব্যাপক উঠে। তো আমরা এই যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটা দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন দাম চাইলেন সাদাটা চাচা?
সাদাটার দাম চাই
কত? 25,000। দাঁত কয়টা চাচা? দুইটা। এখন পর্যন্ত কত দাম বলছে?
20 পনেরো বলছে।
20। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? 22-23 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আর এই যে লালটা চাচা?
লালটা বয়স 6 দাম।
6 দাঁত। কত বললো?
বললো দাম চাই 28।
28 চাইলেন। এই যে এখন পর্যন্ত কত দাম বলছে চাচা? 25 বলছে, 28 চাওয়া। দেখাই লাস্ট চিন্তা ভাবনা কত? 26,000 টাকা দিতে হবে। এই যে সর্বশেষ 26,000 হলে দেখি এ পাশে।
100 টাকা কম দাম লয়ে যাবো।
ভাইয়া এটা কত দাম চাইলেন?
এটার দাম চাইতেছি তোমার
28। দাঁত কয়টা? দাঁত দুইটা। কত বলে ক্রেতা? কত বলে? 25। বেচা বিক্রির দাম কত? কত হলে রাখবেন? 26, 26,000 হলেই বিক্রি হয়ে যাবে এটি। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা ওটা কত দাম চাচ্ছেন?
32।
32। এত দাম বেশি?
বেশি তো করতাম, বেশি আছে তুই
বেশি কিনে রাখছেন বেশি দামে?
না। হ্যাঁ,
ও আচ্ছা, কত বললো দাম?
27 কয়,
27 কয়। কত হলে বিক্রি করবেন?
28.5।
28.5। দাঁত কয়টা? দাঁত 4 দাঁত। 28.5 হলে বিক্রি হবে, 4 দাঁত বয়সের এটা। আমরা একটু দেখি।
আচ্ছা, এই যে এটি। আচ্ছা চাচা, ওই যে চামঠি বলে, চামঠিটা কত?
24।
ও 24কে বলে চামঠি।
হ্যাঁ হ্যাঁ।
চামঠিতে দিবেন না? কত যেতে হবে?
টিপি হাজার।
টিপি, টিপি কত?
26। 26।
ও 26,000 হলে বিক্রি হবে। এই যে এটা টিপি হাজার, আর চামঠি হাজার বলছে। আচ্ছা আচ্ছা, 24 বলছে, 26 হলে বিক্রি হবে। কয়টা দাঁত?
দাঁত জোয়ান একবারে
জোয়ান। তো জোয়ানকে আপনাদের ভাষায় কিছু বলে না?
আটটা দাঁত।
না ওই যে চিপি চামঠি বললেন, এইগুলো জোয়ান বয়সের ক্ষেত্রে না, এগুলো কি শুধু টাকার ক্ষেত্রে?
না না, এইলে হইলে বলে না, জোয়ান জোয়ান।
আচ্ছা আচ্ছা, এই ভাষাটা কেন ইউজ করেন বলেন দেখি একটু,
তাইলে ওই যে গিরত আছে, ওইটা বুঝা পাচ্ছে তামাক।
বুঝা পাবে। ও আচ্ছা, গৃহস্থকে বুঝতে দিবেন না।
না, এটা মাছি, ওইটা।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা মাছি।
গৃহস্থটা মাছি আর আপনারা বাঘ।
হ্যাঁ, মাছি।
আচ্ছা আচ্ছা, ও ফাঁক ফাঁক হবে না।
নাইলে তো ফাঁক ফাঁক হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু জানতে চাই, এই যে কিভাবে গৃহস্থের কাছ থেকে আপনারা কি টাকা এভাবে নেন এজন্য?
পছন্দ হবে তাইলে গরু নিবে।
হ্যাঁ, হ্যাঁ,
গৃহস্থের কাছে আমরা টাকা চিটারি করে খাই না, গৃহস্থে খায়।
গৃহস্থ খায়।
হ্যাঁ, কিভাবে খায়?
কিভাবে কিভাবে বলেন দেখি।
এই গরুটা মনে করেন বাড়ির কয়েকটা 28 আর কয়েক হলে 32 কয়া গেছে।
28। হ্যাঁ, কয়ে গেছে, মানে মিথ্যে, আচ্ছা আচ্ছা, মিথ্যে কথা বলে এই জন্য।
হ্যাঁ, তাহলে কি করবেন? হ্যাঁ বলছি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা এ পাশে। আচ্ছা, তার পাশে এটা এটা কত চাইলেন চাচা দাম? এটা এটা হ্যাঁ 32। এটা কত বলে এখন পর্যন্ত? 38। কত? 28। লাস্ট চিন্তা ভাবনা কত চাচা? লাস্ট কত হলে দিবেন? কত হলে বিক্রি করা যাবে? ওটাই 28,000 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখি এ পাশে। হ্যাঁ, এটা কিনে নিলেন? কিনে নিলেন। কত বললো চাচা?
37,000।
37,000। আচ্ছা বেশ, 4 দাঁত।
4 দাঁত বয়স, পালিব।
এটা কি পালবেনের জন্য?
হ্যাঁ পালবো।
মানে পেলে কি গোস্ত করে বিক্রি করবেন নাকি গাব করে?
না, এটা আমরা গাই বাসে করে বিক্রি করবো।
বাছুর মানে গাব ফাটাবেন তো বিক্রি করবেন।
গাব, হ্যাঁ গাব আছে।
আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন?
আমরা ইয়া দানহাট থেকে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে?
না, গাব নাই, ওর আরিয়া দেখাইছে।
গাব, হ্যাঁ হ্যাঁ।
তারপর এখন ভাগ্য আমাদের কি হবে তা আল্লাহ জানে।
ও আচ্ছা আচ্ছা, মানে গাব থাকলে ভাগ্য, না থাকলে নাই।
ভাগ্য নাই। হ্যাঁ, তবে আমরা গরু বয়সটাও ভালো পছন্দ হয়েছে, 37,000 টাকা কিনলাম।
বছর তো 37,000 কিনলেন, দামটা সন্তুষ্ট আপনি?
হ্যাঁ সন্তুষ্ট, খুব ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি এই যেটা 37,000-এ কিনে নিয়েছে উনি, গাব করে বিক্রি করবে এই জন্য।
আমাদের পছন্দ হয়েছে গরু।
আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখাই কালেকশনটা, একটু দেখেন আপনারা যে হাড্ডিসার গরুগুলো কি পরিমাণ ওঠে এখানে।
এগুলো সবগুলো হাড্ডিসার গরু।